হেই, হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে শুধু একটি কথা নিয়ে বলতে চাই, যারা এখনও তোমরা লাইফ সম্পর্কে অবগত না এবং যারা স্কুলে আসো এবং কলেজে উঠবা, তাদেরকে বলতে চাই, জীবনটা এত সহজ না, বুঝছো? লাইফে ভালো কিছু করতে গেলে একজন পাগল হতে হবে। যদি তুমি পাগলামি করতে চাও, তাহলে তুমি পাগলামি যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে করো বা ভালো কিছু করার জন্য করো। এমন কিছু করিও না যে তোমার পরিবারের লোক এবং তোমার আত্মীয় স্বজন এবং তোমার এলাকার লোক, মানুষের কাছে তোমার নামে দুর্নাম ছড়ায়। এমন কিছু করে দেখো যে যেন তোমাকে নিয়ে গর্ব করে সবাই বলতে পারে, তাকে আমরা ভাবতাম অন্যরকম, কিন্তু সে আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে ময়লা স্থান থেকেও এবং নিম্ন পর্যায় থেকেও সুন্দর একটি বৃক্ষ জন্ম নিতে পারে। যদি তুমি তোমার যত্ন নিতে পারো, তাহলে নর্দমার সাইডে যে জায়গাটা কাজে লাগে না, সেখান থেকেও কিন্তু একটি সুন্দর বৃক্ষ জন্ম নিতে পারে। তুমি যদি তোমাকে একটা বৃক্ষ মনে করো, তুমি যদি তোমার যত্ন নিতে না পারো, তাহলে সেই বৃক্ষ কিন্তু বড় হবে না। তো যারা ছোট ভাই বোন আছো, তোমরা মনোযোগ দিয়ে পড়াশোনা করো। লাইফ নিয়ে তোমাদের চিন্তাধারা এত কিছু করার দরকার নেই। কী হবে না হবে সেটা পরে দেখা যাবে ইনশাল্লাহ। বর্তমান নিয়ে চিন্তা ভাবনা করো এবং একটা জিনিসই লক্ষ্য রাখো, ভালো মানুষ হতে হবে, ভালো মানুষ হতে হবে, ভালো মানুষ হতে হবে, যেন লোকে আজীবন মনে রাখে। আল্লাহ হাফেজ।